আজ থেকে 7 বছর আগে একটা প্রবাসী ছেলের সাথে আমার বিয়ে হয়েছিল। প্রবাসী ছেলেদের তো অনেক টাকা, ভালো খেতে পারবো, ভালো পড়তে পারবো, আমার ভবিষ্যৎ নিয়ে আমার কোনো চিন্তা করতে হবে না। ঠিক এরকম চিন্তা ভাবনা নিয়ে আমার বাবা মা আমি যখন ক্লাস 9-এ পড়ি তখন আমাকে বিয়ে দিয়েছিল। অবশ্যই এই বিয়ের শুরুতে আমার বাবা এবং মা একদমই রাজি ছিল না, কিন্তু প্রবাসী ছেলে তার চাকরি, তার টাকা পয়সা দেখিয়ে আমার বাবা মাকেও রাজি করিয়ে নেয়। তিনটা ভাইয়ের পর আমি একটা মাত্র বোন জন্ম নিয়েছিলাম। বুঝতে পারছেন আমি ফ্যামিলির কত আদরের ছিলাম, আমার বাবা মায়ের কাছে কত স্বপ্নের ছিলাম আমি। আমার হাজবেন্ড আমার বাবা মাকে বলেছিল আমাদের বিয়ের পর সে আমাকে বিদেশে নিয়ে যাবে। এইটা শোনার পরে আমার বাবা মা আরো অনেক বেশি খুশি হয়ে আমাকে বিয়ে দিয়েছিল। এই বিয়েতে বিন্দু মাত্র মতামত ছিল না আমার, শুধুমাত্র বাবা মায়ের রিকোয়েস্টের পর রাজি হয়েছিলাম। যাই হোক, এরপর আমার বিয়ে হয়ে যায়। বিয়ের পর যে আমি অখুশি ছিলাম ব্যাপারটা কিন্তু এরকম না। আমাকে বিয়ে করার কিছুদিন পর আমার হাজবেন্ড আবারও বিদেশে চলে যায় এবং সে প্রবাসে যাওয়ার কিছুদিন পর আমাকেও প্রবাসে নিয়ে যায়। প্রবাসে যাওয়ার পর আমি এতটাই খুশি ছিলাম, আমার হাজবেন্ড সব সময় আমার টেক কেয়ার করতো। আমি যদি মাঝে মধ্যে অসুস্থ হয়ে পড়তাম, আমার জামা কাপড় ধোয়া থেকে শুরু করে বাসার রান্না বান্না যাবতীয় কাজ আমার হাজবেন্ড করতো। এমনকি আমরা দুজন মাঝে মধ্যে বাহিরে খাওয়া দাওয়া করতাম, বিভিন্ন জায়গায় ঘুরতে যেতাম। এইভাবে আমাদের প্রবাস জীবন একটা বছর কেমনে কেটে যায় আমরা বুঝতেই পারিনি। বিয়ের 1 থেকে 1.5 বছরের মধ্যে আমার কোল জুড়ে ফুটফুটে একটা কন্যা সন্তান জন্ম নেয়। আমার মেয়েটা আসার পরে আমাদের দুজনের সংসারটা আরো বেশি সুখের হয়ে যায়। বাবা মেয়ের ভালোবাসা দেখতে আমার যে কি যে পরিমাণ ভালো লাগে। আমার হাজবেন্ড আমাকে যত্ন করে ভালোবাসে, তার সন্তানকেও যত্ন করে ভালোবাসে। আর সন্তানকে কেনই বা ভালোবাসবে না, সন্তান তো তারই মেয়ে। একটু ফিল করতে পারেন আমার কতটা ভালো মানুষের সাথে বিয়ে হয়েছিল। কিন্তু আমার এই সুখগুলো বেশি দিনের জন্য ছিল না। পুরুষ মানুষকে চিনতে পারবেন তার দায়িত্বে। আমাদের মেয়ে সন্তানের পর আমার আর একটা বেবি হয়, সেই বেবিটা ছিল ছেলে সন্তান। ছোটবেলা থেকেই আমার অনেক স্বপ্ন ছিল আমার একটা ছেলে হবে। ছেলে বাবু হওয়ার পর আমি যে কতটা খুশি ছিলাম, আমার হাজবেন্ডও খুশি ছিল। আমাদের সংসারটা যেন আরো বেশি সুখের হয়ে ওঠে। আমাদের দ্বিতীয় বেবিটা হওয়ার পর আমাদের সংসারটা একটু বড় হয়ে যায়, আমার হাজবেন্ডের কাঁধেও তো দায়িত্বটা একটু বেড়ে যায়। এতে করে তার কাজের প্রেশারও অনেক বেড়ে যায়, যার কারণে আমার হাজবেন্ডের মন মেজাজ তখন একদমই ভালো ছিল না। খুব অল্পতেই আমার সাথে রাগারাগি চিল্লাপাল্লা শুরু করতো। যাই হোক, আমি এইসব বিষয় নিয়ে তেমন একটা বেশি কষ্ট পেতাম না। আমি তখন নিজে নিজেই বুঝতাম তার কাঁধে এখন অনেক বড় দায়িত্ব, যার কারণে হয়তোবা সে আমার সাথে এরকমটা করে। আমাদের জীবনে ধস নেমে আসে কখন জানেন? যখন আমার হাজবেন্ডের চাকরিটা চলে যায়। কি খাবো, কি পরবো, কোথায় যাব, কোনো কিচ্ছুই বুঝতে পারছিলাম না। অনেক কষ্টের পর কিছু টাকা ম্যানেজ করে আমরা দুজনই বাংলাদেশে ব্যাক করি। আর সেই টাইমটাই আমাদের দুজনের মধ্যেকার সম্পর্কটা খুবই খারাপ যাচ্ছিল। কেন জানি না আমার হাজবেন্ড তখন আমাকে দু চোখেই সহ্য করা পারতো না। আমাদের বাবা মা আমাদের খুশি রাখার জন্য, আমাদের একটু ভালোভাবে দেখার জন্য আমাদের টাকাওয়ালা, অনেক সম্পত্তিওয়ালা লোকের সাথে বিয়ে দিয়ে দেয়। কিন্তু তারা একটা বারও চিন্তা করে না, যার সাথে বিয়ে দিচ্ছি মেয়েটাকে, সে কি আদেও কোনো ভালো মানুষ? কেন অন্যের সন্তানের টাকা দেখে তার গলায় মেয়েকে ঝুলিয়ে দিতে হবে?
বাবা মায়ের কি উচিত না নিজের সন্তানকে টাকাওয়ালা বানানোর, তারপরে প্রতিষ্ঠিত বানিয়ে বিয়ে দেওয়ার? বাহিরের রাষ্ট্রে একটা লোকের ইনকামের টাকায় কি পুরো সংসারটা চলতে পারে? বাংলাদেশে আসার পর আমার হাজবেন্ড একদমই আমার আয়ত্তের বাহিরে চলে যায়। বাজে ধরনের জিনিস খাওয়া, বিভিন্ন ধরনের মেয়েদের সাথে পরকীয়াতে জড়িয়ে যায়। এত এত খারাপ কাজ করে যেটা আমার কল্পনার বাহিরে। আমি কখনো কল্পনা করতে পারিনি যে সে এইগুলোও করতে পারবে, যেগুলো একটা মেয়ে কখনোই মেনে নিবে না। তারপরে আমি সব কিছু মেনে নিয়েও আমি তার সাথে থাকতে চেয়েছিলাম, কিন্তু সে আমাকে রাখেনি। আমার সাথে সে টোটালি কন্টাক্ট বন্ধ করে দেয়। এইভাবেই কিছুদিন যাওয়ার পর আমি জানতে পারি সে নাকি আবারও বাহিরের দেশে চলে গেছে। একটা মজার ব্যাপার কি জানেন, এইবার যখন সে দেশের বাহিরে যায় তখন তার পরকীয়ার প্রেমিকাটাকেও সাথে নিয়ে যায়। সে তো আমার, আবার আমার যে দুইটা সন্তান আছে তাদের সাথেও তো কোনো যোগাযোগ রাখেনি, এমনকি সম্পর্কটাও ছিন্ন করে দিয়েছে। এখন আমি আমার দুইটা বাচ্চাকে নিয়ে কি করি বলেন? তাদেরকে তো খাইয়ে পরিয়ে মানুষ করতে হবে। দুইটা সন্তানকে খাওয়ানো, পড়ানো, লেখাপড়া করার কত দায়িত্ব, টাকা পয়সারও তো দরকার আছে। আর আমার বয়সটাই বা কত, 16 বছর বয়সে আমার বিয়ে হয়েছিল, তার সাথে 7 বছর সংসার করেছি। আর এখন টাকার গুরুত্বটা আমি অনেক বুঝি। এখন আমার ভবিষ্যৎ আমার এই দুইটা বাচ্চা। এখন আমি তাদেরকে নিয়ে অনেক পরিশ্রম করি, দিন রাত তাদেরকে নিয়ে কাজ করি। আমি কখনোই চাই না আমার সন্তানগুলো আমি বেঁচে থাকতেই এই পৃথিবীতে কষ্ট করুক। সবার কাছে সর্বশেষে একটা কথাই বলবো, সবাই আমার সন্তানদের জন্য অনেক অনেক দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে মানুষের মতো মানুষ বানানোর তৌফিক দান করেন। আচ্ছা যাই হোক, এই সম্পূর্ণ স্টোরিটা কিন্তু এক আপুর লাইফ থেকে নেওয়া। সবাই আপু এবং আপুর বাচ্চাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আর যদি হাতে একটু হলেও সময় থাকে তাহলে আপনার মূল্যবান একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে পাশে থাকবেন।